এই অন্তর্বর্তীকালীন সরকার শুধু অবৈধ না, সরকার গঠনে জড়িত প্রত্যেক ব্যক্তি এবং যারা এই সরকারের অংশ হয়েছে তারা সবাই দেশদ্রোহিতার অপরাধ করছে।
তো এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করতে চায়, আমি তাদেরকে খালি একটা কথা বলি, এটা করতে যে আপনারা ধরা খাবেন।
ড. ইউনুস হলো তাদের হাতের পুতুল। ছয়জন সমন্বয়ক সারজিস, নাহিদ, আসিফ, হাসনাত আব্দুল্লাহ, ছয়জন যে মেন সমন্বয়ক তাদের হাতের পুতুল।
তাহলে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি?
মোহাম্মদ ইউনূস স্যার, ছয় ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা, যদি ছয় ঘন্টা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয় আমরা আবারও গণভবন ঘেরাও করা হবে।
ডক্টর ইউনূসকে যে যে সরকার প্রধান করা হলো, সমন্বয়কদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নাকি এটা আপনি বা আপনাদের কাছে কোনো মতামত চাওয়া হয়েছে? কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল বা ছাত্র বলতে
ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছে। এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে।
ডক্টর ইউনুস বৈধ সরকার নন বাংলাদেশের জন্য, তিনিও একজন অবৈধ সরকার, অবৈধভাবে ক্ষমতা হাতের মধ্যে ধরে রেখেছে। জীবনের এরকম কিছু কথা উঠে এসেছেন এবং বর্তমান সময়ের জন্য একটি আলোচিত বিষয় হচ্ছে যে ডক্টর ইউনুসের পদত্যাগ, কবে তিনি দেশ থেকে যাবেন এবং দেশের মধ্যে কবে নির্বাচন হবে। এবং অনেকেই তো বলেই ফেলতেছেন যে এই সরকার নয়, আমাদের শেখ হাসিনা সরকারই ভালো ছিল। যারা আন্দোলন করেছে, যারা মাঠের মধ্যে আন্দোলন করেছে, তারাও কিন্তু সেম কথাটাই বলছে। সমাজ তারাই বলতেছে এখন যে আসলে শেখ হাসিনাই ভালো ছিল। জীবনের সকল উত্তর মিলছে আজকের ভিডিওতে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকুন নিত্য নতুন আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। এবং এখানে খালেদ মহিউদ্দিন তার টকশোতে আসলে আপনারা চিন্তা করতে পারছেন যে তাকে খুঁড়ে খুঁড়ে সবকিছু বের করে ফেলে। আজকে নিয়ে আসলেন আরেকজন নতুন অতিথিকে। আজকে ঠিক একটা টকশো দেখবো মহিউদ্দিনের, তার বক্তব্য দেখেন যে তিনি বলতেছেন যে এই ডক্টর ইউনুস অবৈধ সরকার বাংলাদেশের জন্য। সকল উত্তর মিলছে আজকে ভিডিও, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ভিডিওতে লাইক দিয়ে বসে পড়ুন ভিডিওটি দেখার জন্য। চলুন আমার সেই ভিডিওটি দেখে আসি।
আওয়ামী লীগের জন্য সামনে সুসময় আসছে। অনেকেই বলতে পারেন মুফাসসির ইসলাম আপনি না জাতীয়তাবাদী চেতনায় বিশ্বাস করেন?
একটা মানুষ বলছে যে আমাকে গরু ছাগলের মতো ব্যবহার করছে, আমাকে ফুটবলের মতো লাথি মেরে ফেলে দিচ্ছে।
সরকার ডক্টর ইউনূস বর্তমান সরকার এই দেশ চালাতে পারবে না।
কথা বলতে পারি নাই, বরং তারা আমাদের ব্যাপারে নেগেটিভ অ্যাক্টিভিটিস, নেগেটিভ বিষয়গুলা গুজব আকারে ছড়িয়েছে।
নাকি লাস্ট ফিফটিন ইয়ার্স এখন আপনারা এনজিও মার্কা সরকার করে আপনারা ভাগ বাটোয়ারার ক্ষেত্র বসাবেন। সরকার যেমন গঠন করেছি, নামাইতে বেশি সময় লাগবে না।
সমন্বয়কদের যে বাড়াবাড়ি, এটি এখন বিরক্তির চরম সীমাতে পৌঁছে গিয়েছে। আমরা যারা সাধারণ আমজনতা,
ড ইউনুস হলো তাদের হাতের পুতুল। ছয়জন সমন্বয়ক সারজিস, নাহিদ, আসিফ, হাসনাত আব্দুল্লাহ, ছয়জন যে মেন সমন্বয়ক তাদের হাতের পুতুল।
তাহলে সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? সেই সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি?
মোহাম্মদ ইউনূস স্যার, ছয় ঘন্টা সময় দিলাম আমরা ছাত্ররা, যদি ছয় ঘন্টা আমাদের দাবিকে মেনে নেওয়া না হয় আমরা আবারও গণভবন ঘেরাও করা হবে।
শালায় বলতে পারবে না যে শান্তিতে আছে, যেই শালায় বলবে যে শান্তিতে আছে চোর, আর ডাইরেক্ট চোর।
তৈরি পোশাক কারখানা নিরাপত্তা দিতে সরকার ব্যর্থ হয়েছে বলে অভিযোগ করেছেন গার্মেন্টস মালিকরা।
এই ডক্টর ইউনূস, এক কাম করেন তো কাকু, আপনি রিজাইন করেন, সরেন, ক্ষমতা ছাড়েন, ছাড়েন।
শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশে শান্তি ও পুনঃসংস্কার করার জন্য অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছিলেন ডক্টর ইউনুস। তবে ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার পরও বিগত কয়েকদিনে একটি উন্নয়নও করতে পারেননি দেশের জন্য। আর
ডক্টর মোহাম্মদ ইউনূসকে এই জায়গাটায় বসানোর জন্য গত বছর থেকে কাজ করছিলাম। তাকে যদি সরকার সহযোগিতা করেন, পদ্মা ব্রিজ বানানোর যে তহবিল, এই তহবিলেও উনি পুরোপুরি চেষ্টা করবেন সহযোগিতা করতে। বাট আমার বাবার বিরুদ্ধে অনেক ধরনের মামলা দায়ের বা এই ধরনের জিনিসপত্র করা হয়, উনাকে সরকার কোনো সহযোগিতা করে নাই।
এত সংগ্রাম, এত জীবন দান, এত আন্দোলনের পরে আমরা কি আওয়ামী লীগ যে অবস্থায় বাংলাদেশকে বিরাজনীতিকরণের দিকে নিয়ে গিয়েছিল, তার চেয়েও বড় স্বৈর শাসককে কি আমরা এনে ক্ষমতায় বসিয়েছি? অতএব এটাও জনগণ মানে না। আমার বিশ্বাস যে ছাত্র জনতা, বাংলাদেশের জনগণ ওনাকে প্রত্যাখ্যান করেছে। ওনার উচিত হবে দ্রুততম সময়ে পদত্যাগ করে চলে যাওয়া, কারণ ওনা ওনাকে কেউ ভোটে দিয়ে ক্ষমতায় বসায় নাই, ওনাকে একটা অন্তর্বর্তীকালীন।
দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যে অবৈধ সরকার সেটা প্রমাণ করার চেষ্টা করলেন খালিদ মহিউদ্দিন। তার কথা যখন কথার প্রেক্ষিতে কথা আসলো এবং তাকে জিজ্ঞাসাবাদ করলো, ঠিক এরকম একটি নতুন চাঞ্চল্যকর তথ্য উঠে আসলো, কিভাবে তিনি অবৈধ সরকার সেটা ব্যাখ্যা করলেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে বিষয়টা জানতে হলে। চলুন আমরা ভিডিওটি দেখি, তারপর আপনারা কমেন্ট করতে থাকুন। চলুন ভিডিওটি দেখে নিই।
কিছু সিরিয়াস অবজারভেশন আছে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার কিছু বক্তব্য আছে যে এই সরকারের বৈধতা নিয়ে। এবং সরকারের বৈধতার প্রশ্ন তো আসলে গুরুত্বপূর্ণ, এটাকে তো আপনি এড়িয়ে যেতে পারেন। এতটা দিন চলে গেল, আপনি একটা অবৈধ সরকার হয়ে আসেন, এটা কি এটা কি ঠিক? এটা তো ঠিক না।
কিন্তু ফরহাদ ভাই, আপনার কাছে মনে হয় না যে আপনি যে এই সরকারকে অবৈধ বলছেন সেটা তো আসলে একটা সাংবিধানিক কাঠামো মাথায় রেখে অবৈধ বলছেন, তাই না?
আপনি যে সংবিধানে অন্তর্বর্তী উপদেষ্টা সরকার নামক কিছু নাই, আপনার সংবিধানে তো নাই, তাহলে আপনার বৈধতার ভিত্তি কি? খুব সিম্পল ব্যাপার।
একশো ছয় একশো ছয় সুপ্রিম কোর্ট আমাকে বলছে
না না, সুপ্রিম কোর্ট মতামত দিতে পারে, এই দ্বারা এটাকে বৈধ করতে পারে, কারণ সংবিধানের মধ্যে এরকম কিছু নাই যাতে আপনি এরকম একটা সরকার আপনি গঠন করতে পারেন। সুপ্রিম কোর্টও তো অলরেডি গণ অভ্যুত্থানের পরে অবৈধ হয়ে যায়, ফলে আপনি কিন্তু নিজেকে জোর করে বৈধতা প্রমাণ করলে হয় না। সুপ্রিম কোর্ট একশো ছয় অনুযায়ী মতামত দিতে পারে, এটা আমি লিখেছি, সে মতামত দিতে পারে, কিন্তু এটা বৈধতা তৈরি করে।
হুম হুম
আপনি একটা মতামত দিতে পারে, কি মতামত দিয়েছে, আপনি চুপ্পুর কাছে আপনি শপথ নেবেন কিনা, কিন্তু সরকার
হুম
এটা সুপ্রিম কোর্টের কাছে এরকম কোনো যে যখন কেউ গেছে এরকম কোনো ইয়ে নিয়ে আপনি কি রিট নিয়ে সুপ্রিম কোর্টে গ্রহণ করে নাই, আপনি গায়ের জোরে আছেন ক্ষমতা, এটা এটাই মিন করে।
কিন্তু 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 ফরহাদ ভাই, যেরকম একটা মানে আপনাকে আপনাকে ধার করেই বলি যে এই গণ অভ্যুত্থানই তো উনার জন্য রায়, এটা তো আর সুপ্রিম কোর্ট, সংবিধান আর কোনো কিছু চুপ্পু কোনো কিছু তো ওনার জন্য লাগে না।
একমত, একমত। এটা উত্তর দেয়, উত্তর দেয় কেন রায়?
জি।
তা সুপ্রিম কোর্ট আপনার জনঅভ্যুত্থান রায় হলে তাকে জনগণের অভিপ্রায়ের প্রতিনিধি হিসেবে তার ক্ষমতা নেওয়া উচিত ছিল এবং তার উচিত ছিল সংবিধানকে বাতিল করে দেওয়া।
হুম হুম
আমি বারবার বলেছি, সংবিধানকে বাতিল করে দিয়ে তিনি এই যে আপনার অন্তর্বর্তী সরকার প্রধান হিসেবে তিনি ঘোষণা করবেন এবং তার প্রধান দায়িত্ব হলো যে একটা গঠনতন্ত্র প্রণয়ন করা, গঠনতন্ত্র প্রণয়ন, এটাই হলো তার প্রধান দায়।
হুম
ফলে এই দায়টা তিনি পালন করেন নাই, এই দায়িত্ব তিনি পালন না করে তিনি সংবিধানের অধীনে তিনি নিজেকে ঢুকিয়ে দিয়েছেন, ঢুকিয়ে দিয়ে তিনি স্বভাবতই শেখ হাসিনার সংবিধানের অধীনে তিনি এসেছেন। এখন তিনি কি করে কমিশন করেন আর সংবিধান সংশোধন করেন? তিনি তো শপথ নিয়েছেন যে সংবিধান তিনি রক্ষা করবেন, যিনি শপথ নিয়েছেন সংবিধান রক্ষা করবেন, তিনি কি করে আবার এখন সংবিধান কি বলে বিভিন্ন রকম কমিশন করে সংবিধান সংস্কার করবেন কিসের ভিত্তিতে? এটা তো কোনো বৈধ বৈধ ভিত্তি না তো। ফলে আপনি তো এইভাবে তো জোড়াতালি দিয়ে রাষ্ট্র চলে না।
মানে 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 ফরহাদ ভাই, সংস্কারই তো রক্ষা।
আপনি তো হ্যাঁ,
আমরা যখন একটা বিল্ডিং এর সংস্কার করি তখন তো এটা রক্ষা করতেই সংস্কার করি। তো
আপনার আপনি যখনই বিল্ডিং এ বানান না কি নিয়ে সংস্কার করবেন? আপনার তো রাষ্ট্রটাই গঠন করেন না, কি সংস্কার করবেন? এগুলো তো আজগবি কথা বলে।
রাইট রাইট
আপনি তো রাষ্ট্র আগে তো গঠন করতে হবে, আপনার আগে তো রাষ্ট্রটা বানাইতে হবে। আপনি সেভেন্টি টু তেও পারেন নাই, আর আপনি এবারও পারলেন এতটা বছর পরে।
হুম
তাহলে যদি না পারেন, এটা তো ভয়ানক ব্যাপার, এটা তো সাংঘাতিক রকম একটা ক্ষতির মধ্যে পড়ে গেলাম আমরা, আমরা আবারও পঞ্চাশ বছর পিছিয়ে পড়ে গেলাম। তাহলে এই গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে তো আমরা রাষ্ট্র গঠন করার কাজটা আমাদের করা উচিত ছিল, এটাই আমি বলছি বারবার, আর তো কিছু না।
আপনার কাছে, আপনি অবশ্যই এটা বারবার পরিষ্কার করেছেন, বলেছেন, লিখেছেন, ইন্টারভিউ দিয়েছেন যে সংবিধানটা এটার ক্ষেত্রে একটা বড় বাধা। আমাদের একটা অন্য প্রশ্ন ছিল ফরহাদ ভাই, ডক্টর ইউনূসকে যে যে সরকার প্রধান করা হলো, সমন্বয়কদের তাৎক্ষণিক সিদ্ধান্ত নাকি এটা আপনি বা আপনাদের কাছে কোনো মতামত চাওয়া হয়েছে?
নিশ্চয়ই জি
কারণ আমরা জানি যে ডক্টর ইউনূসের নামটা যেখান থেকে এসেছিল বা ছাত্র বলতে আমরা যাদেরকে বুঝি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারী, তারা শুধু আপনার বই পড়ে না, তাদের সাথে আপনার যোগাযোগ ছিল, তারা আপনার পরামর্শ নিয়েছে, মেনেছে, করেছে। সো এই নামটা কি আপনাদের কাছ থেকে এসছে না ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত? আপনার কাছ থেকে এসছে কিনা?
না, এটা আমাদের কাছ থেকে, আমার কাছ থেকে আসে নাই, এটা ছাত্রদের তাৎক্ষণিক সিদ্ধান্ত এবং আমি এই সিদ্ধান্তকে আমি এটাকে বিরোধিতা করি না করার একটা বড় কারণ ছিল আমার মনে, না বিরোধিতা করিনি, এর বড় কারণ ছিল আমার কাছে মনে হয়েছে যে তিনি থাকলে এটা আমাদের জন্য অনেক সুবিধাজনক হবে।
হুম
কিন্তু তিনি, এবং বিশেষত আন্তর্জাতিক ক্ষেত্রে, কিন্তু তিনি আসার পরে তিনি যা যা করলেন তাতে স্বভাবতই আমরা অত্যন্ত হতাশ হয়েছে। এবং সম্প্রতি তার যে নিউ ইয়র্ক সফর যেটা তিনি করেছেন সেটা আমাদেরকে মারাত্মকভাবে হতাশ করেছে।
হুম হুম
ফলে এটা আমরা তো সিদ্ধান্ত তো ভুল নিতেই পারি, ছাত্ররা তো একটা ভুল সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এখন তো আপনি এর মধ্যে পড়ে গিয়েছেন।
হুম
এখন তো যতটা সম্ভব তাকে যদি আমরা বোঝাতে পারি, যতটা সম্ভব আমরা আগাইতে পারি, এই চেষ্টা আমাদের করতে হবে। কিন্তু প্রথমত, এবং শুধু তাই নয়, তিনি যে বক্তৃতা দিয়েছেন জাতিসংঘে, সেখানে তিনি তার যে আদর্শ, যাদের থ্রি থ্রি জিরো, এটা তিনি প্রচার করছেন।
হুম।
তো এটা তো রাষ্ট্রের আদর্শ না, এটা তো বাংলাদেশে আমরা সেই সিদ্ধান্তগুলো নেই নেই। আর দ্বিতীয়ত তিনি জাতিসংঘে দেখা করেছেন বাইডেন, তিনি তো মার্কিন যুক্তরাষ্ট্রে, আপনি তো এখন আছেন ওখানে, তিনি অলরেডি জেনোসাইড জো আকারে বিখ্যাত, তা তার যে ভূমিকা।
যেখানে পশ্চিমা দেশের রাষ্ট্রনায়করা আমাদের বাংলাদেশকে গুনতেও না, মানে আমাদের বাংলাদেশের কোনো প্রাইম মিনিস্টার সেখানে গেলে, শেখ হাসিনা গেলে তাকে গুনতেও না, সেখানে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস গেলে তাদের আপ্যায়নের অবস্থা আপনারা দেখছেন কিভাবে মানে তাকে মানে সম্মান করতেছে, রেসপেক্ট করতেছে, আপনারা নিজেরাই দেখছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। অথচ পশ্চিমা দেশে এখন প্রত্যেকটা রাষ্ট্রনায়ক তাকে সম্মান করতেছেন। আমাদের বাংলাদেশের একটা গর্ব, তিনি যে এই বাংলাদেশের মধ্যে এসে এইরকম একটা দায়িত্ব নিছে, এটা আসলে অন্য কোনো লোক হলে হয়তো নিত না। শেষ বয়স, কি দরকার ছিল এত ঝামেলা সৃষ্টি করার, কিন্তু তারপরেও তিনি নিছেন আমাদের রিকোয়েস্টে, আমাদের বাংলাদেশ মানুষের রিকোয়েস্টে তিনি একটা বাংলাদেশের ভালো একটা পর্যায়ে যেতে চান। কিন্তু বন্ধুরা, বিভিন্ন জন বিভিন্ন মতামত করতেছে, তাকে পদত্যাগ দরকার, তাদের হচ্ছে না। ভাই, বিশটা দিনে একটা মাসে বা দুই মাসে তিন মাসে কি উন্নয়ন করবে যিনি আপনাদেরকে দেখাই দিতে পারবে? একটু সময় নেন, তাকে বুঝতে দেন ব্যাপারগুলো, সবকিছু হয়ে যাবে, একবারই তো হবে না। এখন এই সরকার যাওয়ার পর পর প্রত্যেকটা সেক্টরে সবাই এখন আন্দোলন করতেছে, সবাই দফা দিচ্ছে, সবাই সরকার কাছে। এতদিন সবাই মুখের মধ্যে আঙ্গুল দিয়েছিল, এক কথায় তারা আঙ্গুল দিয়েছিল, তাদের কোনো কথা ছিল না। কিন্তু এখন এই সরকার যাওয়ার পর এখন তাদের সবার দাবি দেওয়া নিয়ে সবাই রাস্তার মধ্যে নেমে যাচ্ছে। তাহলে একটা মানুষ কিভাবে এত কিছু সহ্য করবে? সদস্য, এই ব্যাপারগুলো না আপনাদের কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টস দিন। আজকে ভিডিও পর্যন্ত, এই চ্যানেলে তুলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।